আজকে আমরা চলে এসেছি ইট ভাটাতে। ইট ভাটাতে। আজকে আমরা চলে এসেছি ইট ভাটাতে। তো ইট ভাটার ভিতরে কেমন হয়? আজকে আমরা চলে এসেছি ইট ভাটাতে। ইট ভাটার ভিতরটি কেমন হয় তোমাদের ঘুরে দেখাবো। চলো শুরু করা যাক। তো এটা হচ্ছে ইট ভাটার ভিতর, এর মধ্যে ইট সাজানো থাকে এই যে এইভাবে। এগুলো হচ্ছে আগুন দেওয়ার চেম্বার, এখান থেকে আগুন দেওয়া হয়, তারপরে ইট তৈরি হতে থাকে ধীরে ধীরে, কাঁচা ইট পোড়ায়।
এই দিস.